Hi, I am Rupsa. অনেক দিন পর আবার ভিডিও আপলোড করলাম। আজ তোমাদের দেখাবো একটা গাছ ভর্তি ফল। এই ফলটা কে কে চেনো কমেন্ট করে অবশ্যই জানাবে। সাধারণত গ্রামের ছেলে মেয়েরাই এটা চিনে থাকবে। দেখতে কিছুটা সাদা ও লালচে, দেখতে খুব আকর্ষণীয়। এবার এই ফল নাম বলা যাক। এই ফলের নাম হলো করমচা। এই ফলটা পেকে গেলে সাধারণত কালচে হয়ে আসে। এবার একটা পাকা করমচা পেড়ে তোমাদের দেখাই এর ভেতরটা কতটা সুন্দর। সবথেকে সুন্দর পাকা করমচার রং একদম টকটকে লাল, কিন্তু খেতে খুব টক। সাধারণত এটাকে টক ফলও বলা যায়। এবার একটা কাঁচা করমচা পেড়ে খেয়ে দেখব। খুব টক। সাধারণত কাঁচা অবস্থায় আচার করে খাওয়া হয় এই ফল। কাদের বাড়িতে এই ফল আছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের মিনি ব্লগ এই পর্যন্ত। আরও নূতন নূতন ফল দেখার জন্য চ্যানেলের সাথে থাকবেন।